তিনটা ছবি হিট করে স্টার হয়েছে, কিন্তু যুগের পর যুগ, দুই যুগ শাকিব খান পার করার পরে এভাবে দাঁড়িয়ে আছে।
সুপারস্টার একদিনে হওয়া যায় না, আসলে একটা দুইটা তিনটে ছবি হিট হলেই স্টার হওয়া যায়, কিন্তু যুগের পর যুগ, দুই যুগ পরও শাকিব খান এভাবে দাঁড়িয়ে আছে। শুধু তাই নয়, বর্তমানে ঢালিউড সুপারস্টার শাকিব খান ছবি প্রতি পারিশ্রমিক নিচ্ছেন কোটি টাকা। এ প্রসঙ্গে বাংলা চলচ্চিত্রের প্রখ্যাত ভিলেন অভিনেতা মিশা সওদাগর বলেন,
বললাম তো যে সাত অঙ্কের টাকা তো একমাত্র তাকেই দিচ্ছে।
সাত অঙ্কের টাকা তো একমাত্র তাকেই দিচ্ছে। বর্তমানে বাংলাদেশে একমাত্র শাকিব খানই কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন, আর প্রযোজকরাও তার পিছনে কোটি টাকা লগ্নি করছেন। কেননা ঢালিউড সুপারস্টার শাকিব খানের পিছনে কোটি টাকা লগ্নি করলেও উঠে আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। এ অভিনেতা আরও বলেন, ঢালিউড সুপারস্টার শাকিব খানের চলাফেরা, ওঠা বসা এবং কি থাকা সবই তো হাইলাইট ফর্মে। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন বাংলাদেশের প্রখ্যাত ভিলেন খ্যাত অভিনেতা মিশা সওদাগর, আর সেখানে তিনি ঢালিউড সুপারস্টার শাকিব খান প্রসঙ্গে এসব কথা বলেছেন। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে মিশা সওদাগরের বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।